ভাই, অনেকদিন যাবত নতুন ভিডিও পাচ্ছি না, নতুন ভিডিও কবে আসবে?
বন্ধু, কি অবস্থা?
এই তো ভালো। নতুন ভিডিও তোমার কবে আইবো?
বন্ধু, তোমার নতুন ভিডিও কবে আসবে?
বন্ধু, নতুন ভিডিও কবে আসবে আবার? ভাই, আপনার নতুন ভিডিও কবে আসবে?
ভাই, নতুন ভিডিও কবে আসবে?
তুমি জিজ্ঞেস করবা না নতুন ভিডিও কবে আসবে? হ্যাঁ, ঠিক আছে। সবার শুধু একটাই প্রশ্ন, আর সেটা হচ্ছে আমার নতুন ভিডিও কবে আসবে। সবার প্রশ্ন হচ্ছে নতুন ভিডিও কবে আসবে। তার আগে আপনাদেরকে শোনাই নতুন ভিডিও এতদিন কেন আসেনি সেই কাহিনী। যে সমস্ত কারণে আসলে আমি নতুন ভিডিও বানানো থেকে কিছুদিন বিরত ছিলাম, তার মধ্যে বলতে গেলে অন্যতম একটা কারণ ছিল হচ্ছে বাংলাদেশের বর্তমান সার্বিক পরিস্থিতি। 5ই আগস্ট তো সবাই জানেন কী হয়েছে না হয়েছে, তার আগে থেকে দেশের পরিস্থিতি আসলে অনুকূলে ছিল না। অনুকূলে ছিল না বলতে আসলে ভিডিও বানানোর মতন মেন্টালিটি তখন ছিল না, কারণ দেশের যে অবস্থা ছিল তখন আসলে সবাই ছিল দেশকে নিয়ে ব্যস্ত। আর ওই ক্ষেত্রে আসলে নতুন কিছু ভিডিও বানিয়ে যে আপলোড দেবো বা দেশ কেন্দ্রিক ভিডিও যে বানাবো তার আসলে সম্ভব ছিল না, কারণ আমার যে ভিডিওগুলো আগে আপলোড করা ছিল তার মধ্যে ম্যাক্সিমাম ভিডিওগুলোর মধ্যে অনেকে আমাকে কমেন্ট করতেছিল যে ভাই এখন দেশের অবস্থা এরকম সেরকম, আপনি এখন এই সমস্ত ভিডিও কেন দিচ্ছেন? আসলে ভাই দেখেন, ভিডিওগুলো তো আমি আগে আপলোড করেছিলাম, আপনারা দেখছেন হয়তো পরে, যার কারণে আসলে আমাকে ব্লেম দিচ্ছিলেন। আসলে তখন ওই সময় আমার কোনো দোষ ছিল না। যাই হোক, এগুলো হচ্ছে যে পরের কথা। তো দেশের সার্বিক পরিস্থিতিও কিন্তু আমার ভিডিও বানানো থেকে কিছুটা দূরে সরে যেতে বাধ্য করেছিল। তারপরে ছিল বন্যা পরিস্থিতি। বাংলাদেশে জানেন কিছুদিন আগে ফেনী, নোয়াখালী ওইদিকে প্রচুর পরিমাণ বন্যা হয়েছিল। তখন বন্যার্তদের জন্য বা বন্যার্ত মানুষের জন্য কার্যক্রম কিছু করেছিলাম, যে কার্যক্রমগুলোর জন্য আসলে আমি নিজেকে খুব ব্যস্ত রেখেছিলাম ওই সময়, যে কারণে আসলে নতুন কোনো ভিডিও বানানো হয় নাই। হ্যাঁ, বলতে পারেন যে বন্যা পরিস্থিতি নিয়ে তো ভিডিও বানাতে পারতেন। আসলে ভাই আমার মেন্টালিটির সাথে বা আমার কার্যক্রমের সাথে ওইগুলো যায় না। আমি বন্যা পরিস্থিতির মধ্যে একটা মানে ক্ষতিগ্রস্ত মানুষকে নিয়ে ভিডিও বানাবো, তাকে ত্রাণ দিচ্ছি ওরকম ভিডিও বানাবো, সেগুলো আসলে ভাই আমার সাথে যায় না। ওইগুলো যদি দেখতে চান তাহলে হয়তো বা ওইরকম ভিডিও বানানোর জন্য অনেক চ্যানেল আছে, সেই সমস্ত চ্যানেলে যেতে পারেন। আপনাদের এই ভাইয়ের চ্যানেলে এরকম ধরনের কোনো ভিডিও অবশ্যই আসবে না, কারণ আমি লোক দেখানো বা মানুষকে দেখা কাউকে হেল্প করবো এই ধরনের কার্যক্রম কখনোই পছন্দ করি না, সাপোর্টও করি। ভিডিও বানানোর থেকে দূরে সরে যাওয়ার বা কন্টেন্ট ক্রিয়েট থেকে দূরে সরে যাওয়ার জন্যে অন্যতম আরেকটা কারণ হচ্ছে ফেসবুক। বলতে পারেন ফেসবুক কীভাবে কারণ হতে পারে? হ্যাঁ ভাই, ফেসবুক আমার সাথে একটা বিশাল বড় একটা কী করছে বলতে পারবো না। হ্যাঁ, আমার ফেসবুক হচ্ছে যে ফেসবুক আমার আইডিতে বা আমার পেজে হচ্ছে যে ফেসবুকের ইনস্ট্রিম অ্যাডের যে ক্রাইটেরিয়া সেটা প্রায় 5 থেকে 6 মাস আগে আমার ফিল আপ হয়ে অলরেডি আছে। বাট সেই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ হয়ে তাদেরকে আমি মনিটাইজেশনের জন্য রিকোয়েস্ট করে রেখেছি, বাট মনিটাইজেশন এখন পর্যন্ত তারা দেয় নাই। কেন দেয় নাই, কি কারণে দেয় নাই আমি জানিও না ভাই। আমি হচ্ছে যে কয়েকবার তাদেরকে মেল করেছি, বাট মেলের কোনো রিপ্লাইও পাই নাই। তো এই ধরনের পরিস্থিতিতে আসলে যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষেত্রেই আসলে ভিডিও বানানোর থেকে মন উঠে যাওয়াটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে আমারও মন উঠে গিয়েছিল, যে কারণে আসলে আমি ফেসবুকের এই ধরনের আচরণের কারণে আমি আসলে ভাই ভিডিও থেকে অনেকটা দূরে সরে গিয়েছিলাম, যে কারণে প্রায় 2টা মাস আমার কাছ থেকে নতুন কোনো ভিডিও আপনারা পান নাই। তো আমার ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েশন থেকে দূরে সরে যাওয়ার জন্য অন্যতম একটা কারণ বলতে পারেন এই ফেসবুক। দেখবেন বাংলাদেশে কিছু ক্রিঞ্জ কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা হচ্ছে বিভিন্ন ধরনের ফানি বা হচ্ছে যে বিভিন্ন ধরনের ইলিগেল টপিক নিয়ে মানে তারা কন্টেন্ট বানায়। ইলিগেল বলা যাবে না আসলে, এগুলো আসলে কোনো কাজের টপিক না, যেগুলো সম্পূর্ণ হচ্ছে যে মানুষকে হাসানোর জন্য বা মানুষকে জাস্ট শুধু সাময়িক বিনোদন দেওয়ার জন্য যে সমস্ত কন্টেন্ট বানানো হয়, সে সমস্ত কন্টেন্ট নিয়ে আসলে ফেসবুক বা ইউটিউবে মানুষ অনেক ধরনের কন্টেন্ট বানাচ্ছে, যেগুলো থেকে তারা আসলে সফল। আসলে বলতে পারে যে আপনি কি ভাই শুধুমাত্র টাকা কামানোর জন্যই কন্টেন্ট বানান? না ভাই, আমি শুধুমাত্র টাকা কামানোর জন্য কন্টেন্ট বানাই ব্যাপারটা আসলে এরকম না। কিন্তু প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের কিন্তু একটা ক্রাইটেরিয়া থাকে যে সে এই কন্টেন্টটা বানানোর পরে তার প্ল্যাটফর্ম থেকে কিছু না কিছু সে পাবে, যেটা দিয়ে হচ্ছে সে হচ্ছে যে হয়তো বা নিজে কিছু মানে করবে না, বাট আমার একটা ভালো গ্যাজেট হতে পারে, আমার একটা ভালো ড্রোন হতে পারে, বা আমার একটা ভালো ক্যামেরা হতে পারে। তো সেই ধরনের ইকুইপমেন্টগুলো কেনার জন্য হলেও তো কিছু পয়সা কড়ি দরকার আছে ভাই, তাই না? তো এই সমস্ত ব্যাপার হচ্ছে ফেসবুক আমাকে হতাশা করছে দেখেই, বা এই ধরনের কার্যক্রম আমি আসলে মেনে নিতে পারিনি দেখে ভিডিও থেকে অনেকটা দূরে সরে গিয়েছিলাম, যে কারণে আমি আসলে নতুন ভিডিও বানাইনি এতদিন। যে সমস্ত কারণ আমি ইতিমধ্যে বলেছি সেই সমস্ত কারণ ছাড়াও আরও বেশ কিছু কারণ আছে, যেগুলো হচ্ছে পারিবারিক, অর্থনৈতিক, প্লাস হচ্ছে যে আমি ছোটোখাটো একটা চাকরি করি, আমার জবের কেরিয়ার, সব কিছু মিলে আসলে আমি একটু ব্যস্ত সময় পার করছিলাম কিছুদিন যাবৎ, আর কিছুটা মেন্টালি ডিপ্রেস ছিলাম, যে কারণে আসলে আমার দ্বারা নতুন কোনো কন্টেন্ট বানানো হয় নাই। তবে আপনাদের ভাই আপনাদেরকে প্রতিজ্ঞা করতেছে, এখন থেকে আপনারা রেগুলারলি আবার আগের মতন নতুন নতুন কন্টেন্ট পাবেন। এবং সেই কন্টেন্টগুলো আমি কেন বানাবো, কোত্থেকে ইন্সপায়ারেশন হচ্ছি, সেটা হচ্ছে এখন আপনাদেরকে সেই কাহিনীটাই। আমাকে আবার কন্টেন্ট ক্রিয়েশনের যুগে বা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নতুন করে আবিষ্কার করতে যারা সাহায্য করেছে তাদের মধ্যে সবচাইতে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আপনারা। হ্যাঁ, যারা আমার এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন, আপনাদের হচ্ছে যে ইচ্ছা বা আপনাদের হচ্ছে আগ্রহ আমাকে নতুন কন্টেন্ট তৈরি করতে আবার নতুন করে অনুপ্রেরণা দিয়েছে, যে কারণে আসলে আমি আবার নতুন করে সিদ্ধান্ত নিয়েছি যে আমি এখন আবার নতুন করে কন্টেন্ট ক্রিয়েটর বা কন্টেন্ট বানাবো, এবং সেই কন্টেন্টগুলো শুধুমাত্র আপনাদের জন্য বানাবো। সেখান থেকে আমি কোনো বেনিফিট পাই বা না পাই, কোনো অর্থ আসুক বা না আসুক, তা আমার কোনো কিছু যায় আসে না। আপনাদের ভালোবাসা পেয়েছি, আপনাদের অনুপ্রেরণা পেয়েছি, সেটাই আমার জন্য অনেক বড় কিছু। এবং আপনাদের অনুপ্রেরণা নিয়ে আমি আবার নতুন করে কন্টেন্ট বানানো শুরু করবো এবং নতুন করে নতুন কন্টেন্ট বানানো শুরু করবো। আপনারা এতদিন প্রশ্ন করতেন ভাই নতুন কন্টেন্ট কবে আসবে, নতুন কন্টেন্ট কবে আসবে। হ্যাঁ, এই যে এখন যেটা দেখতেছেন সেটাই এখান থেকে শুরু হয়ে গেছে আমার নতুন কন্টেন্ট বানানোর। আর ফেসবুক কর্তৃপক্ষ আমাকে হতাশ করলেও ইউটিউব কর্তৃপক্ষ কিন্তু আমাকে মোটেও হতাশ করে নাই। ফেসবুক থেকে আমি মানে মনিটাইজেশন পাই বা না পাই, ইউটিউব কিন্তু আমাকে ভালোভাবেই চাচ্ছে যে আমি যেন আরও নতুন নতুন কন্টেন্ট বানাই, এবং তারা মনিটাইজেশনের জন্য আমাকে সম্ভবত ডাকতেছে। মানে তাদের রেসপন্সটা এত ভালো এবং আমার ইউটিউবের যে অডিয়েন্স আছে তারা আমাকে এত পরিমাণ ভালোবাসে, তাদের ভালোবাসা সত্যি আমি সিক্ত। আর সেই ভালোবাসার কারণে কিন্তু ইউটিউবের ইন্সপায়ারেশন থেকে আমি আবার নতুন করে কন্টেন্ট বানাতে সিদ্ধান্ত নিয়েছি। আর এখন শুধুমাত্র ইউটিউবের জন্য কন্টেন্ট বানানোর ব্যাপারটা এরকম না, কন্টেন্ট ফেসবুকেও যাবে, কারণ আমার অডিয়েন্স ফেসবুকেও আছে। ফেসবুকে আমি মনিটাইজেশন পাই বা না পাই সমস্যা নাই, আমি ফেসবুকের জন্য কন্টেন্ট বানাবো, ইউটিউবের জন্যও কন্টেন্ট বানাবো। আর মূলত ইউটিউবটাই হচ্ছে এখন আমার মূলত ফার্স্ট প্রায়োরিটি থাকবে। আর ইউটিউবের সাবস্ক্রাইবার যারা আছেন, ইউটিউবের যারা হচ্ছে যে আমার ভক্ত আছেন বা আমার ভাই আছেন, তাদের সবাইকে স্যালুট।
কবে আসবে?
আবার
ভাই, নতুন ভিডিও কবে আসবে?
ভিডিও কবে আসবে?
অন করে লই ভিডিও অন কো।
লাইট ক্যামেরা অ্যাকশন করেন ভাই।
আচ্ছা ঠিক আছে, অ্যাকশন।
ভাই, আপনার নতুন ভিডিও কবে আসবে? কবে আসতেছে?
আগে আবার কো,
3 সেকেন্ড কিন্তু ভাই দিয়ে দিছি।
আবার কো, তুমি ভিডিও শুট করার আগে কই বন্ধু নতুন ভিডিও কবে আসবে আবার?
এটা 1 সেকেন্ড। কি কইতাম তুমি কও। হ্যাঁ বন্ধু, নতুন ভিডিও কবে আসবে আবার?